হ্যাঁ ভাই, এই যে আরেকটা এই যে আহমদুল্লাহ হুজুর, আহমক বলি আমি।
হ্যাঁ।
উনি কি ধুরন্ধর না আসলেই আহমক? ওটা আমার জানার খুব ইচ্ছা আছেন ভাই। উনি কি খুব চালাক যে ডিবেটে আসবে না, না উনি আসলেই জানে না, আহাম্মক? বুঝি না তো ভাই।
না, না সে বহুত, বহুত চালাক। সে বহুত চালাক। সে জানে যে এখানে আইলে কি হইব? এটা সে ভালোভাবে জানে।
<laughs> এইটাই ভাই।
ভাই এই আর এদিকে আইবো। এদিকে আইলে যে কি হইব? মানে এ- এরে মানে কয়েকটা প্রশ্ন কয়েকজন এক গিয়া করছে তখন সে ভুং-ভাং উত্তর দিছে।
<chuckles>
এই যে আ সূর্য আল্লাহর আরশের নিচে গিয়া সিজদা করে এটা নিয়ে জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আবার জিজ্ঞেস করছিল যে আল্লাহ নাকি শেষ আ নিকটবর্তী আসমানে অবতরণ করে।
উনি ক্যানভাসারের সাথে তুলনা করে।
হ্যাঁ, আল্লাহ নাকি নিকটবর্তী আসমানে অবতরণ করে রাতের শেষ তিন ভাগের এক ভাগে।
ওইটাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এগুলো নিয়ে প্রশ্ন করছিল, ধুনফুন করে উত্তর দিয়ে দিছে। কোন রকমে গোঁজামিল দিয়ে উত্তর দিয়ে দিছে। কিন্তু একবার যদি সে প্রশ্ন আলোচনাতে আসে তাইলে তো এই রকমের যত আছে সবগুলো এক্কারে চাইপা ধরব নাস্তিকরা।
<chuckles> এ ওইটাই।
এক্কারে গলায় পাড়া দিয়া ধরব।
হুম।
তখন কইব কেমনে? তখন তো কথা কইতে পারব না।
অবশ্যই ওরা খুব চালাক।
ও এ- এই টাইপের হুজুরেরা একলা, একলা কথা বলতে পারে। মনে করেন প্রতিপক্ষ নাই। প্রতি ফাঁকা মাঠে গোল।
হ্যাঁ, হ্যাঁ, একলা, একলা তো এই হ্যাঁ, দাঁত ভাঙা জবাব <unintelligible> দেয়।
ফাঁকা মাঠে এরা হইতেছে গোল দিয়ে দেয়া। মানে এক্কারে একশো গোল দিয়ে দিমু। হ্যাঁ?
অবশ্যই।
ফাঁকা মাঠে আমারে ফাঁকা মাঠ দিবি, তোরে একশো গোল দিয়ে দিমু।
<chuckles> <chuckles>
কিন্তু যেই প্রতিপক্ষ একটা ওইখানে খাড়া করাইবে ওইটা দেখলেই এদের প্যান্টটা ভিজা যায় এদের। এরা বুঝে যে ওইখানে প্রতিপক্ষ থাকলে তো আর খেলতে পারুম না।
<laughs>
কারণ আ ওরা যেই জিনিসটাতে অভ্যস্ত সেটা অভ্যস্ততাটা হচ্ছে যে এক মানে এক দঙ্গল লোক থাকবে সামনে যেগুলা হইতেছে মাদ্রাসা-মাদ্রাসা থেকে পাস।
এইটাই।
ওগুলা হইতেছে, "জি হুজুর, ঠিক ক- ঠিক না বেঠিক? ঠিক, ঠিক, ঠিক।
হ্যাঁ, হুম।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।" মানে এই মানে সংস্কৃতিতে তারা অভ্যস্ত। হুম? তাদের সংস্কৃতিটাই হইতেছে এইটা যে আমি একটা কথা কমু, আশপাশের হাজারো দর্শক চিল্লায়া কইব, "চিল্লায়া কন ঠিক না বেঠিক? এই ঠিক, ঠিক, ঠিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।" এইটা হইল তাদের কালচার। হ্যাঁ? এখন এই কালচারের ভেতরে দ্বিমত করা দ্বিমত একটু শেষ করি ভাই।
এইটাই। আর ধর্মান্ধ-
দ্বিমত করা বা মানে অ- ভিন্ন কোন মানে চিন্তা করা বা এইটার এইটাও তো হইতে পারে।
হ্যাঁ, বলেন।
এরকমের একটা যুক্তি উপস্থাপন করা। এই কালচারটাই তো তাদের ভিতরে নাই। তারা বছরের পর বছর ধরে এইভাবে ওয়াজ কইরা আসতেছে। ওয়াজের একটা সংস্কৃতি বাংলাদেশে আছে। সারা পৃথিবীতেই এরকমের একটা সংস্কৃতি আছে যে ধর্মীয় শিক্ষা যখন দেওয়া হয় তখন আশপাশে যারা আ ছাত্ররা থাকে বা যারা শুনতে আসে তারা মাথা নিচু কইরা আ মানে ইয়া মাইনা নেয়।
হুম।
তাদের কথাটাকে জি হুজুর বলে, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ? এখন তাদের ভেতরে তো কালচারটাই গ্রো করে নাই।
হ্যাঁ।
এটার যে ক্রিটিক্যাল থিংকিং এর যে কালচারটা সে কালচারটাই তো গ্রো করে নাই। এখন এই কালচারটা যখন ওনারা শুনে যে এই না অনলাইনে যেটা হইতেছে যে এমনই নাস্তিক আইতাছে কয়টা, আস্তিকও আইতাছে কয়টা। এরা ফাটাফাটি যুক্তি-টুক্তি করতেছে, হ্যাঁ? দুই পক্ষ। এই কালচারটা দেইখা তো ওরা ভয় পাইতেছে যে এটা মানে ওরা এটা কিভাবে সম্ভব, হ্যাঁ? অ- এখন এরা তো এই কালচারে অভ্যস্তই না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরা তো কখনো আইসা কুলাইতে পারবে না। কারণ এদের তো দেখেন আমি বহুদিন ধরে আ মানে বিতর্ক করতেছি, আলোচনা করতেছি। একেকটা মুমিনকে আমরা ধইরা আ মানে ইয়া করতেছি, কাবাব বানাইতেছি, শিক কাবাব বানাইতেছি।
হুম।
তাই না? আমাদের তো এই অভিজ্ঞতা আছে।
<chuckles> হ্যাঁ।
ঠিক তাই না? এই আমার তো এই অভিজ্ঞতাটা নাই।
<chuckles> <chuckles>
সে যত বড় পাকনাই হোক না কেন আমার সামনে আইসা তো সে ভয় পেয়ে যাবে। তাই না? আমি তো এটা বুঝি। আমি তো আমার সা- কাছে আসলে আমি তারে ভয়ও দেখাবো।
হুম।
সত্যি কথা হইতেছে আমি তারে ভয় দেখামু। কিন্তু সে এইগুলা জানে দেখেই সে এই কখনোই এই ধরনের ইসে আসবে না।
<chuckles>
কারণ এইখানে মানে একটু এক্সপার্ট হইতে হইলেও কথার পিঠে কথা কিভাবে বলতে হয়, উপস্থিত বুদ্ধি থাকতে হয়, কথার পিঠে কথা কিভাবে বলতে হয় এগুলা অনেক টেকনিক আছে। এই টেকনিক গুলা তো এই হুজুরগুলা কেউ জানে না। এখন ওরা তো আইসা এক্কারে কাইন্দা দিব। আমাদের আমাদের কারো সামনে আসলে তো কাইন্দা দিব। আমরা আমরা এটা বুঝি এইজন্য তাদেরকে আমরা সেই অপশনটাও দিয়ে রাখছি যে তাদের সাথে আমরা ভদ্র ব্যবহার করব, ভালোভাবে কথা বলব। হ্যাঁ, ভাই বলেন তাহলে এম এম ভাই।
তারা বলে নাকানি চুবানি খাওয়াইছে আমাদেরকে, নাস্তিকদেরকে নাকানি চুবানি খাওয়াইছে। কবে? কোথায়? আমি তো দেখলাম না ভাই।
না, তারা প্রতিদিনই আমাদের নাকানি চুবানি খাওয়ায় ভাই। সব মুমিন আইসা প্রতিদিন আমাদের খুব নাকানি চুবানি খাওয়ায় দিয়ে যায়।
<chuckles>
আমাদের দাঁত ভাইঙ্গা দিয়া যায়। নাস্তিকতার কবর রচনা করে দিয়ে যায়।
<chuckles>
এরা আমরা মাইনা নিছি ভাই। তাও আয় তুই আয়, তাও আয়। তোরা বা জিতছস যা, তুই জিতছস তাও আয়। আ হ্যাঁ? মাইনা নিলাম তোরা জিতছস। আচ্ছা এবার আয়।
<chuckles> আচ্ছা ভাই, মুমিনদেরকে যুক্ত করেন, মুমিনদেরকে যুক্ত করেন।
ঠিক আছে এম এম ভাই। তাহলে হ্যাঁ, ঠিক আছে তাহলে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
আ আপনাকে বিদায় জানালাম। তাহলে। আ পরের জনকে যুক্ত করি। উজ্জ্বল, উজ্জ্বল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
বাপরে বাপ! আপনার সাথে কথা বলতে পারতেছি। নিজেকে খুব ভালো লাগছে। আপনার মতো মানুষের সাথে কথা বলতে পারবো ভাবতেই পারিনি। আজকে ফার্স্ট টাইম আমি আপনার লাইভে যুক্ত হলাম। অনেকদিন ধরেই আপনার লাইভগুলা দেখি। তো আমার কিছু জানার ছিল আরকি। বিশেষ করে মোহাম্মদের জন্ম প্লাস হলো কোরআন শরীফ আর হাদিস, এই তিন টা বিষয় নিয়ে। আচ্ছা, মোহাম্মদের জন্ম তার বাবার মৃত্যুর, আমি শুনেছি মৃত্যুর পরে হয়েছে। কতদিন আগে বা পরে এই জিনিসটা কি একটু ক্লিয়ারলি জানাবেন কি?
কতদিন আগে আ মানে মৃত্যুর পরে হয়েছে এই বিষয়টা সম্পর্কে মানে আ একমত, আলেমরা একমত যে মৃত্যুর পরেই মুহাম্মদের জন্ম হয়েছে এবং কতদিন পরে এই সমস্ত বিষয়াদি নিয়ে আসলে সংশয় ডট কম এ লেখা আছে অলরেডি।
<chuckles> হ্যাঁ।
আ নাস্তিকরা কি জারজ সন্তান? এই টাইটেলে আ একটা লেখা আছে। সেই লেখাটার ভিতরে মুহাম্মদের জন্ম কম কিভাবে এবং কোন সময়ে কোথায় কেমনে কি সবকিছু এখানে এটার ভিতরে দেয়া আছে।
হুম।
আপনি তাহলে একটু আগে গিয়ে সেই লেখাটা একটু পড়েন। ওই লেখাটা সম্পর্কে পড়ার পরে আপনি আলোচনা ক- বা আরো ভালোভাবে করতে পারবেন।
আহ
বলেন।
ঠিক আছে। আপনার ওটা তো মাঝে, মাঝে পড়ি, ওইটা হয়তো মিস হয়ে গেছে। আচ্ছা, আরেকটা বিষয়। কোরআন শরীফ কোরআন শরীফ লিপিবদ্ধ হয়েছে কিভাবে? এটা মানে রিটেন ফর্ম এ আসলো কবে? বা এটা কিভাবে আসছে বিষয়টা?
এটাও লেখা আছে। কো- এই দেখেন এই যে প্রশ্নগুলা করছেন অনেক দীর্ঘ আলোচনার বিষয় তো।
হ্যাঁ।
আ কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস।
হ্যাঁ, হ্যাঁ।
সংশয় ডট কম এই লেখাটা আছে। এই লেখাটার ভিতরে ডিটেইলস এ সমস্ত কিছু দেয়া আছে।
হুম।
আপনি এই লেখাটা পড়ে নেন।
আচ্ছা, তাহলে আর আরেকটা জিনিস। হাদিস হাদিস যে আ কোনটা জয়ীফ হাদিস, ইয়া হাদিস, কে বলে কি সহিহ হাদিস এগুলো নির্ণয়ের স্ট্যান্ডার্ড গুলো কি ছিল?
এই বিষয়ে আ একটা লেখা আছে। হাদিস আ হাদিসের অপরিহার্যতা। আ এই এই
হুম। একটু কাইন্ডলি যদি জা- জা- বলতেন আরকি।
ভাই এই যে প্রশ্নগুলা করছেন এগুলা দীর্ঘ আলোচনার বিষয়। তিন চার ঘন্টা এইগুলা নিয়ে মা অনার্স মাস্টার্স কোর্স হয় হইতে পারে ভাই।
আচ্ছা, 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 আ- আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি এর এ-
মাদ্রাসাতে মাদ্রাসাতে বছরের পর বছর এগুলা মানে পড়তে হয়। এখন এত বড় জিনিস তো আ ভাই এত মানে লাইভে বলা সম্ভব না।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমি আমি এক- একটু তাহলে সামারি একটু জানতে চাচ্ছি। আচ্ছা, এমন কোন হাদিস ছিল যা আগে সহিহ ছিল পরে জাল হয়ে গেছে?
হ্যাঁ, এরকম অনেকগুলা হাদিস ছিল। যেমন ধরেন এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব কত?
হুম।
পাঁচশো বছরের দূরত্ব। এই হাদিসটা সহিহ ছিল।
হুম।
হ্যাঁ? অনেক বড়, বড় আলেমরা এটাকে সহিহ বলছে।
হুম, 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 হুম।
আ প্রাচীন আলেমরা, প্রাচীন মুহাদ্দিসরা এটা স- সহিহ বলছে।
হুম।
পরে গিয়া শেষে গিয়া কিছু মানে ক- মানে কয়েকশো বছর ধইরা এটা এই হাদিসটা জাল হয়ে গেছে। হ্যাঁ? এই হাদিসটা না, না জাল হয় নাই, জয়ীফ হয়ে গেছে।
ও!
হ্যাঁ?
জয়ীফ হয়ে গেছে। মানে স্ট্যান্ডার্ড কমে গেছে।
এখন বলতেছে যে এই হাদিসটা এখন বলতেছে যে না এই হাদিসটা মানা যাবে না।
হুম।
এটা জয়ীফ, জয়ীফ, জয়ীফ। অনেকেই বলতেছে। কিন্তু আবার এই হাদিসটা আমি আবার দেখলাম যে আ মানে সৌদি আরবের সর্বোচ্চ আলেম আ শায়- শায়- শায়েখ Saleh আল- না শায়েখ সালেহ আল উসাইমিন না, শায়েখ সালেহ আল ফাওজান তার একটা গ্রন্থ আছে আকীদা গ্রন্থ।
হুম। হুম। <clears throat> হুম। হুম।
সেই আকীদা গ্রন্থটার ভিতরে এই হাদিসটা ব্যবহার করছে। তো যদি এই হাদিসটা স- মানে জয়ীফ হয়ে থাকে, এই এত বড় আলেম সৌদি আরবের এত বড় আলেম সে তো আর জয়ীফ হাদিস তার আকীদা গ্রন্থে তো ব্যবহার করব না।
হুম। হুম।
তাই না? তখন আমি তো অবাক হয়ে গেলাম যে সে ব্যাটায় এটা জয়ীফ হাদিস তাও এই ব্যাটায় তার আকীদা গ্রন্থে এই হাদিস ব্যবহার করল কেমনে?
হুম।
আ জয়ীফ হাদিস ব্যবহার করল কেমনে?
হুম।
পরে গিয়ে দেখলাম যে এই হাদিসটা আগে সবাই জানত এটা সহিহ হাদিস। পরে গিয়া আলেমরা এটারে ধুনফুন কইরা বুঝছে যে এটা এই হাদিস মানে সামনের দিকে গেলে এটা নিয়ে অনেক প্রশ্ন উঠবে।
হুম। হুম।
যে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব নাকি পাঁচশো বছরের দূরত্ব।
হুম।
এখন পাঁচশো বছরের দূরত্ব বলতে কি বুঝাইতেছে?
হুম।
সেটা কি হাইটা নাকি উটের পিঠে চইড়া? এখন উটের পিঠে চইড়া হইলে মনে করেন সর্বোচ্চ রকেটের পিঠে চইড়া হইলেও তো পাঁচশো বছর মহাবিশ্বের আ তুলনায় খুবই অল্প জায়গা।
<chuckles> হুম, হুম, লাইট ইয়ার।
তাই না? বা ধরেন আলোর গতিতেও যদি চলে তাও পাঁচশো বছর খুবই অল্প জায়গা।
হুম।
পাঁচশো বছরের কোন ভ্যালু নাই এখানে।
<chuckles> হয়তো এখন হয়তো বলবে লাইট ইয়ার।
লাইট ইয়ার বললেও ভাই পাঁচশো লাইট ইয়ার বললেও তো লাভ নাই ভাই।
<laughs> তাও তো তাও তো লাভ নেই।
তাও তো তাও তো হয় না।
হ্যাঁ।
হ্যাঁ? তাইলেও মানে চলবে না।
আচ্ছা, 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 আচ্ছা।
তো এইটাও পাঁচশো লাইট ইয়ারও মহাবিশ্বের তুলনায় অতি ক্ষুদ্র জায়গা। হ্যাঁ? অতি তুচ্ছ জায়গা।
আ thank you ভাই ভাই। আচ্ছা, আচ্ছা। আমি আরেকটু বলি এটা রিলেটেডই।
হ্যাঁ।
আচ্ছা এমন কোন কি রেফারেন্স আছে যে রেফারেন্স এ কোন যা কোন এক রেফারেন্স এ মনে করেন যে সহিহ হাদিস আসছে। সেই রেফারেন্স থেকে কি জাল হাদিস আসারও রেকর্ড ছিল?
মানে বুঝলাম না।
মানে মনে করেন যে এ- হাদিসগুলো তো কারো না কারো মুখে, মুখে বর্ণিত হয়ে, হয়ে আসছে। পরে আসে না লিপিবদ্ধ হল। তো এরকম বলা এরকম আসতে, আসতে কোন এক সময় মনে করেন যে একটা অ্যা কোন এক রেফারেন্স এ মনে করেন যে সহিহ হাদিস আসছে আবার কিছু জাল হাদিসও আসছে। এরকম কি ছিল?
হ্যাঁ, এরকম এরকম ঘটনাও ঘটছে। হ্যাঁ, যেমন ধরেন ওয়াকিদি।
গুড, গুড।
ওয়াকিদি হচ্ছে আ ইসলামের ইতিহাসে অত্যন্ত বড় আ একজন হিস্টোরিয়ান।
হ্যাঁ।
ওয়াকিদি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিস্টোরিয়ান।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ইসলামের যে বড়, বড় আলেম যারা আছে তারা আবার ওয়াকিদিরে বলছে ওয়াকিদি মিথ্যাবাদী।
হুম। হুম।
ওয়াকিদি হচ্ছে ইসলামের শত্রু। ওয়াকিদি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে।
হুম, হুম।
এই কথা বইলা ওয়াকিদিরে বাতিল করে দিছে অনেক বড়, বড় আলেম।
হুম, ও হুম।
কিন্তু ওয়াকিদিরে বাতিল করলে যেটা সমস্যাটা হয়, মনে করেন এই যে বয়স্ক লোকের দুধ পান বিষয়ক একটা হাদিস আছে।
হুম, হুম, হুম। হুম।
বয়স্ক লোকের দুধ পান বিষয়ক বেশ কিছু হাদিস আছে। সেই হাদিসে বলা হচ্ছে যে আ মানে প্রাপ্তবয়স্ক পুরুষকে যদি আ মা- মাহারামে পরিণত করতে হয় তাইলে একজন নারী কি করবে?
হুম।
তার সাথে যদি মেলামেশা দরকার পড়ে, মনে করেন যে আ মনে করেন আপনি আপনার মানে মনে করেন একটা মুসলিম নারী তার বাসায় ড্রাইভার রাখছে।
হুম।
এখন ড্রাইভারের সাথে তো কথাবার্তা বলতে হয়, কোথাও যাইতে হয়। এটার জন্য দেখা সাক্ষাতের দরকার পড়ে।
হুম।
এখন এই লোক তো গায়রে মাহারা- এই লোক তো গায়রে মাহারাম। এখন গায়রে মাহারামের সাথে তো এভাবে মেলামেশা ইসলামে অ- অ- নিষিদ্ধ।
হুম। হুম, হ্যাঁ।
এখন কি করতে পারে? এ- এরকমের ঘটনা মুহাম্মদের সময় ঘটছিল। মুহাম্মদ তখন বলছে তুমি আ মেয়েটারে বলছে, "তুমি ওকে তোমার দুধ পান করাইয়া দাও।"
হুম, হুম।
হুম?
আ ওমা, এ কেমনে কি দুধ পান?
হুম।
তখন আবার ও ও আরেকজন জিজ্ঞেস করতেছে, "হুজুর, যারে দুধ পান করাবে এ তো বয়স্ক মানুষ, সে তো প্রাপ্তবয়স্ক ব্যাডা।
হুম, হুম।
ও ওরে কেমনে দুধ পান করাইব?"
হুম, হুম।
মুহাম্মদ তখন মুচকি একটা হাসি দিয়া কইছে, "আমি জানি সে বয়স্ক মানুষ এটা আমি জানি।
হুম।
হ্যাঁ, দুধ পান করায়া দাও।"
হুম।
হ্যাঁ? আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি, দাঁড়ান একটু।
হুম। <coughs>
এই এই প্রসঙ্গটা তুললাম, এটার একটা কারণ আছে। দেখেন, আপনাকে হাদিসটা আগে বের করি। তারপরে আমরা এই হাদিসটা একটু পড়ি। তারপরে এই এটার সাথে এই জিনিসটার একটা মানে সম্পর্ক আছে। এই যে ওয়াকিদির সাথে এটার একটা সম্পর্ক আছে এই হাদিসটার সাথে। আ এই হাদিসটাতে যে জিনিসটা বলা হচ্ছে, দাঁড়ান, আ এটা একটু সরায় নেই। হ্যাঁ। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার চারশো ঊনসত্তর। এখানে বলা হচ্ছে, সুহাইলের কন্যা সাহলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সালিমের দেখা সাক্ষাৎ হওয়ার কারণে আমি আবু হুজাইফার মানে তার স্বামী আবু হুজাইফার মুখমণ্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি। অথচ সালিম হলো হালিফ মানে পোষ্যপুত্র। মানে এটা একটা ব্যাটা, মানে বা প্রাপ্তবয়স্ক ব্যাটা।
হুম, হুম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে দুধ পান করাইয়া দাও।
হুম।
তিনি বললেন, আমি কেমন করে তাকে দুধ পান করাবো অথচ সে একজন বয়স্ক পুরুষ।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আমি জানি যে সে একজন বয়স্ক পুরুষ। হ্যাঁ? মানে মুহাম্মদ জাইনা শুনেই বলছে তুমি দুধ পান করাইয়া দাও। এখন এই দুধ পানটা যে করাইবো এটা কেমনে করাইবো? এটা কি বাটিতে ডাইলা করাইবো নাকি সরাসরি মুখ দিয়া করাইবো? এইটা নিয়া হইতেছে গ্যাঞ্জাম, হ্যাঁ? এইটা নিয়া
আবার মহিলা আবার মহিলা প্রেগন্যান্ট না হলে তো আরো মুশকিল। বা বাচ্চা না থাকলে তো আবার <laughs>
<laughs> মানে এখানে যে একটা বিরাট মুশকিলের মধ্যে পড়ে পারা পড়ে গেলাম। মানে ম মুসলিমরা পড়ে গেলেন।
হুম।
বাটিতে ঢাইলা করাবে নাকি সরাসরি করাবে?
হুম, হুম।
এখন হাদিসের ভিতরে আছে যে চুষে, চুষে খাওয়াইতে হবে। হ্যাঁ? হাদিসের ভিতরে যেটা আছে যে চুষে, চুষে জিনিসটা চুষে, চুষে খাওয়াইতে হবে।
হুম। হুম।
দেখেন আ এই যে দেখেন, এই যে কোন মহিলার দুধ পাঁচ চুমুক।
হুম।
এই চুমুকটা তো ইসেও হইতে পারে, মনে হইতে পারে।
হুম।
আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম যে এটা হইতে পারে।
হুম।
এখন আমরা আরেকটা হাদিস পড়ি। আ দেখেন, মুয়াত্তা মালিকের হাদিসটা কই গেল? দাঁড় এই যে দেখেন।
হুম।
মুয়াত্তা মালিকের হাদিস গ্রন্থে যেটা বলা আছে, আ সালিমকে ইহাকে সালিমকে দশ বার দুধ চোষাইয়া দিন। আপনি কি দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, পাচ্ছি।
মানে এখানে একদম স্পেসি স্পেসিফাই করে দেয়া আছে যে কেমনে মানে পানটা করাইতে হবে জিনিসটা একদম স্পেসিফাই করে দেয়া আছে।
হুম, হুম। হুম। হুম।
আরেক আরো পরের আরেকটা পরের হাদিসটাতে যে জিনিসটা বলা আছে যে কোরআনে যাহা অবতীর্ণ হইয়াছিল, এটা কিন্তু কোরআনের আয়াতও ছিল।
হুম।
কোরআনের আয়াতও ছিল যে এই যে দশ বার দুধ চোষাইয়া দেওয়ার কথা, এটা কোরআনের আয়াতও ছিল।
হুম, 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 হুম।
যেটা পরে পরবর্তীতে এই যারা কোরআন সংকলন করছে তারা লুকায় ফেলছে। এই আয়াতটা লুকায় ফেলছে। এই আয়াতটা রাখে নাই। কারণ এটা রাখলে সমস্যা আছে, অসুবিধা আছে।
হুম।
বিরাট সমস্যা।
হুম, হুম।
দুধ চোষাচুষি ভাই এটা মানে কেমনে কেমনে কি? এটা লুকায় ফেলাইছে, হ্যাঁ?
হুম, হুম।
এ- কিন্তু এই যে দুধের খাওয়ানোর পদ্ধতিটা কি হবে? বাটিতে ঢাইলা, গ্লাসে ঢাইলা নাকি মানে সরাসরি সেইটা নিয়েই গ্যাঞ্জাম।
হুম।
এখন এই হাদিসের ভিতরে বলা আছে চোষাইয়া, এই যে দেখেন একদম সরাসরি বই থেকে উম্মে কুলসুম কুলসুম আমাকে তিন বার দুধ চোষাইয়াছেন, চোষাইয়াছেন, হ্যাঁ?
হুম, হুম।
চোষানোর কথা বলা আছে। এখন এই যে এই যে চোষানোর কথাটা আছে এইখানে ওয়াকিদির- ওয়াকিদি একমাত্র ব্যক্তি যে হচ্ছে বলছে যে এইটা বাটিতে ঢাইলা খাওয়াইলেও চলবে।
হুম, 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 হুম। হুম।
হ্যাঁ? এটা সরাসরি যে চোষাইতে হবে এমন কোন কথা নেই।
হুম।
বাটিতে ঢাইলা খাওয়াইলেও চলবে। এখন এইদিকে আবার মুমিনরা কইতাছে হ্যাঁ, ওয়াকিদির কথা সঠিক।
হুম।
ওয়াকিদির আমরা গ্রহণ করি।
হুম।
ওয়াকিদির এই কথাটা আমরা গ্রহণ করি।
হুম।
কারণ ওয়াকিদি কইছে এটা মানে সরাসরি চোষানোর দরকার নেই। এটা দু- বা- বাটিতে ঢাইলা খাওয়াইলেও হইব। কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে আবার ওয়াকিদিরে তারা বর্জন করে।
হুম।
বলে যে না ওয়াকিদি মিথ্যাবাদী, ওয়াকিদির আমরা নিব না। ওয়াকিদির দ- দলিল দিলে আমরা নিব না।
হুম।
তখন আবার তখন আবার জিজ্ঞেস যদি করি যে তাইলে তুই দুধ চোষানোর সময় তুই ওয়াকিদির আ মানে দলিল ধরস কেন? তখন বলে না ওইটার তো ছাড়া উপায় নাই। নাইলে তো আমাদের চোষাইতে হইব, দুধ চোষাইতে হইব। এটা তো মানে মানা যায় না।
হুম।
এই যে এইখানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মুমিনদের মুমিনরা দুই ধরনের নীতি অবলম্বন করে যে এক জায়গায় গিয়া তারা ঠিকই ওয়াকিদেরে নিবে, আরেক জায়গায় গিয়া ওয়াকিদেরে বলবে মিথ্যাবাদী।
হুম। হুম।
তার মানে হচ্ছে গিয়ে এই রকমের অনেক ঘটনা আছে যেই ঘটনাগুলাতে তারা একই ব্যক্তিরে এক জায়গায় তারা যয়ীফ বানায়, এক জায়গায় জাল বানায়, আরেক জায়গায় সহি বানায়।
হুম। হুম।
হ্যাঁ? বলেন।
আচ্ছা তা- তার মানে ভাই জিনিসটা বোঝা গেল যে এগুলা কারেকশন করে আস- নিচ্ছে এরা। সময়ের সাথে তাল মিলায়ে কারেকশন করে নিচ্ছে। কিন্তু এই কারেকশন গুলো হয়তো অনেক আগে হয়ে গেছে। এখন তো আর কারেকশন করতে পারবে না। কারণ তো এখন তো সব রেকর্ডেড থাকতেছে। আগে হয়তো সেরকম রেকর্ডের রেকর্ডের ব্যবস্থাগুলো ছিল না।
হ্যাঁ, এখন এখন কারেকশন এখন কারেকশন করাটা একটু ডিফিকাল্ট। আগে আ কারেকশন করাটা আগে করতে পারছে, হ্যাঁ।
এখন ডিফিকাল্ট আগে করতে পারছে তারা। আগে করতে পারছে, এখন আর করতে পারবে না। এখন যেহেতু করতে পারবে না এগুলা তো রেকর্ডেড থাকতেছে। তো এই জিনিসগুলো প্রচার হয়ে গেলে তো ওদের ভিত্তিটা নড়ে যাবে আরকি।
সেটাই, সেটাই।
এইটা হ্যাঁ, এইটা কিন্তু বেক- বেকায়দায় আছে।
এইজন্যই তারা মানে এখন খুবই গরুর উপর আছে আরকি।
যেমন সু- পৃথিবী গোল বা আপনার এখান থেকে অনেক কিছুই জানতে পারছি।
হ্যাঁ।
পৃথিবী গোল না চ্যাপ্টা কি সমতল বিছায়া দেওয়া এই যে এই বিষয়গুলো, হ্যাঁ? তবে ভাই আপনার অনুষ্ঠানটা কিন্তু একটা বিনোদনও একটা বটেই। হ্যাঁ? অনেক বিনোদন পাওয়া যায় আরকি।
হ্যাঁ, মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো বিনোদন পাই। মুমিন ভাইরা আমাদেরকে ভালো বিনোদন দেয়।
<laughs> না আম- হ্যাঁ ভাই।
ঠিক আছে উজ্জ্বল ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না ভাই আপনার উপর শান্তি বর্ষিত হোক। একজন বলছিল যে ভাই তো সালামের জবাব দেয়। তখন আমার এটার ইন্টারপ্রিটেশন টা এরকম ছিল। ভাইয়ের উপরও শা- শা- শান্তি বর্ষিত হোক। তবে শান্তিটা আসবে হলো পারিপার্শ্বিক জগতের আমরা যারা আছি সবাই তার প্রতি মানবতা বলেন, ভালো ব্যবহার বলেন, সবাই সবার প্রতি ভালো করবে। এভাবেই তার উপর শান্তিটা অটোমেটিক্যালি চলে আসবে। এইভাবেই আসবে। কিন্তু ঐশ্বরিক বা অলৌকিক কোন শান্তি বর্ষিত হবে, সেই শান্তি বর্ষিত ক- বর্ষণের কথা নিশ্চয়ই আসিফ ভাই ব- মিন করেন না। আপনারা যেটা মিন করেন। সে এটা কি সেরকম ভাই?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সেটাই ঠিক আছে। ঠিকই বলেছেন। আমরা যেটা বলি যেটা একজনকে একটা একজনের জন্য একটা আ শুভেচ্ছা দেয়া বা শুভ কামনা করা।
হ্যাঁ।
তার মানে কামনা করা বলতেই আমরা বোঝাচ্ছি না যে এটা আল্লাহর কাছে কামনা করতেছি।
হ্যাঁ। হুম, হুম।
কামনাটা আমরা নিজের কাছেই করি যে আপনি যেন ভালো থাকেন, আপনার যেন ভালো হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা কামনা করি। আমরা আ- আশা করি, আমরা ইচ্ছা করি যে আপনার যেন ভালো হয়।
হুম, হুম।
তার মানে ডেফিনিটলি যে এটা হবেই এটা আমরা জানি না ভাই।
হুম, হুম।
এটা আসলে যে হবে কিনা এটা আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমরা আশা করি, প্রত্যাশা করি আপনার যেন ভা- আপনি যেন ভালো থাকেন এই জিনিসটা আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আশা করি, হ্যাঁ। হ্যাঁ, ভাই।
ঠিক আছে উজ্জ্বল ভাই তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ, তো ভাই আপনার জন্য শুভকামনা। আর আপনি আরেকটা জিনিস না বললেই না। আপনি এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে লাইভ করেন, টানা কথা বলে যান, কোন উ- ভুল করেন না। এইটা এটা এক্সেলেন্ট ভাই। এগিয়ে যান। আপনা- আমরা আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি। আলোকিত হতে চাই আপনার মাধ্যমে। ধন্যবাদ।
না, না ভুল অবশ্যই করি। যে হয়তো বা মাঝে, মাঝে ভুল তো অবশ্যই হয়। এটা তো মানে ভুল হবে।
না, এটা খুবই রেয়ার, খুবই রেয়ার। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এটা চেষ্টা করি যে যেন ভুল যতটা সম্ভব কম হয় আরকি।
হ্যাঁ, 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 খুবই রেয়ার। তবে আপনার ধৈর্যেরও অনেক প্রশংসা করি। অনেকে আসে বুঝতেই চায় না। এই আধা ঘন্টা এক ঘন্টা লাগাইয়া ফেলায়। এই ছোট্ট একটা জিনিস নিয়ে স্বীকারই করবে না। হুম।
হ্যাঁ, এটা তো খুবই মেজাজটা খারাপ হয় তখন যখন মানে সরাসরি হাদিসে লেখা আছে, কোরআনে লেখা আছে।
<chuckles> হ্যাঁ ভাই, তাও তো আপনি সহ্য করেন। অন্যদিকে তো এই যে ফার- ফারাজ অর্ণব ভাই তো একটু মাঝে, মাঝে একটু ইয়ে হয়ে যায়, রাগ করে। কিন্তু আপনি তো তাও ধৈর্য সহকারে বুঝায় যাচ্ছেন তো যাচ্ছেন। আমাদেরই শুনতে, শুনতে বিরক্ত লাগে। তারপরেও আপনি এটা চালাইয়া যাচ্ছেন। স্যালুট you ভাই। Thank you.
ঠিক আছে ভাই, উজ্জল ভাই ভালো থাকেন। শুভকামনা আপনার জন্য।
<chuckles> হ্যাঁ, thank you.
বিদায় জানাচ্ছি।
ওকে।
ঠিক আছে। পরের জনকে যুক-